ভাই, আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। আপনি কোনটা খেলে আপনি হার্ট অ্যাটাক হবে না? আপনি হার্ট যদি অ্যাটাক হয়ে যায়, আপনি তো বিপদে পড়ে যাবেন, আপনার জায়গায় জায়গায় বেরেক হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন একটা করে ডিম খান সকালে, আপনার হার্ট অ্যাটাক থেকে আপনি বেঁচে যাবেন, অবশ্যই বাঁচতে পারবেন। ডিমে আপনার উপকার করবে, দুধে আপনাকে উপকার করবে। ডিম আর দুধ যদি খান, আপনার হার্ট অ্যাটাক থেকে আপনি বেঁচে যাবেন। দেখেন ভাই, আল্লাহ তাআলা কিন্তু এই ডিম দিছে, আর এই ডিমটার ভিতরে আল্লাহ তাআলা কী দিয়ে দিছে, কত মেডিসিন দিয়ে দিছে, কত উপকার দিয়ে দিছে। ডিমের ভিতরে আবার কুসুম দিয়ে দিছে, আবার কুসুমের ভিতরে আরেকটা মেডিসিন দিয়ে দিছে, আবার এই কুসুম থেকে বাচ্চা হয়ে যায়গা, আর বাচ্চা ডিমের ভিতরেই থাকে, আবার বাচ্চা ডিমটা ভাইঙ্গা কীভাবে বাইরে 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 হয়ে আসে। ভাই, আল্লাহ তাআলা যে মানুষকে কত রকমের জিনিস দিছে, বলতেছে যে আল্লাহ বলতেছে, এ বান্দা, তুই দেখ, তুই দেখ, তুই তো মার গর্ভে ছিলি, তোর মার ভিতরে যাওয়ার অনেক জায়গা ছিল, 10টা জায়গা ছিল, মার ভিতরে যাওয়ার 10টা জায়গা ছিল, আপনার ভিতরে যাওয়ার 10টা জায়গা আছে। যেমন দুইটা নাক, দুইটা কান, দুইটা চোখ, এগুলি দিয়া জীবাণু যেতে পারবো, নাভি দিয়া যেতে পারবো, নিচে দিয়া যেতে পারবো। 10টা ছিদ্র আমাদের আছে। আল্লাহ তাআলা বলছে, বান্দা, তোকে আমি 10টা ছিদ্র দিছি, এই ছিদ্র দিয়ে বাচ্চা আমি দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু ডিমের ভিতরে কীভাবে আমি বাচ্চা দেব? বান্দা, এটা একবার চিন্তা কর, ডিমের ভিতরে আমি কীভাবে বাচ্চা পৌঁছাইছি। বান্দা, ডিমের ভিতরে আমি কীভাবে বাচ্চা পৌঁছাইছি, আর ডিমের ভিতরে কীভাবে বাচ্চাটা হইয়া কীভাবে বাইর হইব, সেই ব্যবস্থা দেয়াইছি। কোনো রাস্তা নাই, দরজা নাই, জানালা নাই, কিচ্ছু নাই। তারপরেও কিন্তু ডিমের ভিতরে গিয়া বাচ্চাটা কীভাবে বাইর হইব? বাচ্চাটা তো বাইর হওয়ার মতো ব্যবস্থা দেখতাছি না। তখন বাচ্চাটা কীভাবে ডিমের মধ্যে ঠুকুর দেয়? কারণ এটা যদি ওয়াল হইতো, বিল্ডিং হইতো, এটা কি ভাঙতো? হ্যাঁ, আমরা কি চেষ্টা করলে কি মার চামড়া ছিঁড়া বাইর হয়ে আইতে পারমু? কিন্তু মুরগার বাচ্চাটা তো ডিমটা ভাইঙ্গা বাইর হয়ে আসে। আল্লাহ তো দেখাই দিছে, বান্দা, সাথে সাথে প্রমাণ দেখ, সাথে সাথে প্রমাণ দেখ। এত সুন্দর প্রমাণ আমি তোকে দেখাই দিছি যে ডিমের ভিতরে আমি বাচ্চা বানাই দেখাই দিতে পারি। আর তোরা যদি আমার হুকুম না মানস, আমাকে যদি তোরা না মানস, তোদেরকে আমি কি করব? তোদেরকে তো আমাদের জাহান্নামে দেওয়া দরকার। কারণ ডিমের ভিতরে যেভাবে বাচ্চা দিতে পারে, আর এই বাচ্চা দুনিয়াতে আসার সাথে সাথে আমরা এই বাচ্চাটা বড় হওয়ার সাথে সাথে জবাই করে খাইয়ে ফেলাই। হ্যাঁ, তখন আমাদেরকে আল্লাহ তাআলা কত শক্তি দিছে। এই জিনিসগুলো গরু, ছাগল, হাঁস, মুরগ আমাদের গোলাম বানাই দিছে। আমরা এই মুরগির সামনে, মুরগির মায়ের সামনে বাচ্চা জবাই করে খাইয়া লাই, বাচ্চার সামনে মাকে জবাই করে খাইয়া ফেলাই। আল্লাহ তাআলা আমাদেরকে কত ক্ষমতা দিছে, তারপরও আমরা আল্লাহ তাআলার হুকুম কেন মানব না? তারপরও কেন আল্লাহ তাআলার হুকুম মানব না? আর আল্লাহ তাআলার হুকুম যদি না মানি, আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুই যে আমার একটা ডিম খাইছ, এই ডিমটা আমাকে বানাই দে, আমাকে বানাই দে আজকা। এই ডিমটা বানায়া আমার সামনে দিয়া তুই যাইস গা। আল্লাহর কাছে কি জবাব দিবেন?
জবাব তো নাই, একটা ডিম তো বানাইতে পারবেন না আপনি। একটা ডিম বানাইতে পারবেন? পারবেন না। অবশ্যই আল্লাহর হুকুম মেনে চলতেই হবে আপনাকে। আপনি যদি আল্লাহর হুকুম না মানেন, আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা আখেরাতে ধরবে, ধইরা আপনাকে জিজ্ঞেস করবে, বান্দা, এই যে শত শত ডিম খাইছো, তো একটা ডিম বানায় আমাকে দেখা।